আল্লাহর কসমকে বলছি, মাগরিবের নামাজটা আদায় করার পরে 6 রাকাত আওয়াবীন নামাজ পড়ে আপনি যদি বিশ্বনবীর শেখানো ছোট একটি দোয়া 7 বার অথবা 10 বার অথবা 41 বার এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, যাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে যারা জীবন যাপন করছে, অনেক দিন ধরে হতাশার মধ্যে পড়ে রয়েছে, দুশ্চিন্তার মধ্যে পড়ে রয়েছে, টেনশনের মধ্যে পড়ে রয়েছে, ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছে, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছে না, জটিল জটিল কঠিন কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছে। যত জটিল এবং কঠিন মুসিবত আপনার থাকুক না কেন, সমস্ত জটিল এবং কঠিন মুসিবতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবে, অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে, হতাশা দূরীভূত করে দিবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দলিল সহ আপনাদের সম্মুখে আলোচনা করা হবে সিহা সিত্তার কিতাব থেকে ইনশাআল্লাহ। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, বিশ্বনবী স্বয়ং আওয়াবীন নামাজ আদায় করার পরে এই দোয়ার আমল করত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে বিশ্বনবী আওয়াবীন নামাজের ব্যাপারে কি বলেছেন, তিরমিজি শরীফের 435 নম্বর হাদিস শরীফে এবং ইবনে মাজাহ শরীফের 1384 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী সিহা সিত্তার এই কিতাবের মধ্যে বলেছেন, মাগরিবের নামাজের পরে 6 রাকাত আওয়াবিন অর্থাৎ নফল নামাজ কোন আল্লাহর বান্দা বান্দি যদি খুব মনোযোগ দিয়া পড়তে পারে, 12 বছর ইবাদত বন্দেগী করলে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সব দিয়া দেয়। আল্লাহু আকবার। শুধু তাই নয়, বিশ্ব নবীর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আসলো। আসার পরে বিশ্ব নবীর কাছে বলল, ওগো নবীজি, যা কিছু পড়াশোনা করি সব কিছু ভুলে যায়, কোনো একটা কথাও তো আমার মনে থাকে না, আমার মেধা শক্তি এত কম, সুতরাং আমাকে একটা আমল শিখাইয়া দেন না, যে আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার মেধা শক্তি বাড়িয়ে দিবে। সিহা সিত্তার কিতাব থেকে বলে দিচ্ছি, বিশ্বনবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে আবু হুরায়রা, তুমি আওয়াবীন নামাজ পড়ো, নফল নামাজটা পড়ো, নফল নামাজ পড়ে এই দোয়াটার উপর আমল করো, দেখবা আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইলমের গভীরতা আরো বৃদ্ধি করে দিবে, সব কিছু মনে থাকবে, ইলমের কোনো কিছুই তুমি ভুলবা না। এত পাওয়ার রয়েছে, এত শক্তি রয়েছে এই দোয়ার ভিতরে। আপনি যে উদ্দেশ্য নিয়ে আমলটা করবেন সে উদ্দেশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূরণ করবে। প্রিয় দিনী ভাই এবং বোন, নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি মাগরিবের নামাজটা আদায় করবেন, 3 রাকাত ফরজ নামাজ, এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করার পরে আপনি 6 রাকাত নফল নামাজ পড়তে হবে। অন্য অন্য নামাজের মতনই আপনি সূরা কেরাত পড়বেন, 2 রাকাত করে করে পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, নিয়ত করবেন আমি আওয়াবিনের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। মুখে বলতে হয় না, নিয়তের বিষয়টা অন্তরে শুধু ধারণা করলে হয়ে যায়। আপনি নিয়ত করে 2 রাকাত করে করে নামাজ পড়বেন, অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, রুকু সাজদা করবেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, রুকু সাজদা করবেন। বাস আপনার কি নামাজটা হয়ে গেল। এরকম 2 রাকাত করে করে 6 রাকাত নামাজ বিশ্বনবীর হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আওয়াবিনের নামাজ পড়তে হয়। 6 রাকাত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চোখ বন্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবেন। মনে মনে আপনার যে অভাব অনটন আছে, যে দুঃখ কষ্ট আপনার পিছু ছাড়ছে না, হতাশা পিছু ছাড়ছে না, উন্নতি পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছেন, যত যাই ঝামেলাগুলো আছে, যত মুসিবতগুলো আছে, সবগুলো অন্তরে জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ মাত্র 3 বার পাঠ করে নেবেন। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি। এরকম ভাবে আপনি 3 বার পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, বলতে হবে স্ক্রিনের মধ্যে দেখে দেখে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা আপনি 3 বার পাঠ করবেন, অথবা অন্য দুরূদ শরীফও পাঠ করতে পারেন। দুরূদ শরীফ পাঠ করতেই হবে, কারণ দুরূদ পাঠ না করলে কিন্তু অন্য অন্য দোয়া আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, দোয়া কবুল হয় না। এই কথাটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এজন্য দুরূদ শরীফ অবশ্যই আপনাকে যে কোনো একটা নামাজের দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি তিনবার দুরূদ শরীফটা পাঠ করার পরে 7 বার অথবা 10 বার অথবা 70 বার, এই সমস্ত সংখ্যাগুলো কিন্তু হাদিস শরীফের মধ্যে উল্লেখ নেই, কোরআনের মধ্যে উল্লেখ নেই, কিন্তু আমাদের বড় বড় বুজুর্গ যারা ছিলেন তারা এরকম ভাবে আমল করে ফলাফল পেয়েছে। সুতরাং আমরাও যদি এরকম ভাবে তাদের মতো আমল করি ফলাফল পাবো। এই জন্য আমরা বলে থাকি যে 10 বার পড়ো, 7 বার পড়ো, 100 বার পড়ো, 70 বার পড়ো। এই আমলের কথাটা বুজুর্গ উলামায়ে কেরাম বলেছেন, 7 বার যদি সময় না থাকে 7 বার পড়ো কমপক্ষে, আর একটু সময় যদি তোমার হাতে থাকে 10 বার পড়ো, তোমার হাতে যদি আরো বেশি সময় থাকে তাহলে তুমি 70 বার পড়ো। এই দোয়াটা আপনি কমপক্ষে 7 বার পাঠ করবেন। বাংলাতে লিখে দিচ্ছি এবং সিহা সিত্তার কিতাব দেখে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটা আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন এরকম ভাবে। আল্লাহুম্মা জাআলনি বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়ারযুকনি তাকওয়া ওয়াসসাবাত আলা দীনিক। অর্থ হইল চমৎকার, অর্থ হইল ওগো আল্লাহ, তুমি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত বানায়া দাও এবং পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত বানায়া দাও এবং তুমি আমাকে রিজিকের গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও, তাকওয়াবান বানায়া দাও এবং তুমি আমাকে তোমার দ্বীনের উপর অটল রাখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আরো কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়ারযুকনি তাকওয়া ওয়াস-সাবাত আলা দীনিক। আবার পাঠ করুন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়ারযুকনি তাকওয়া ওয়াস-সাবাত আলা দীনিক। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বশেষে আবারও সেই ছোট দুরূদ শরীফ অথবা যে কোনো একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরকম ভাবে তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন একদম মনের গভীর থেকে। যে যার যেটা চাওয়ার দরকার এরকম চাইতে হবে। সর্বপ্রথম শুরু করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, ঘুরিয়া ঘুরিয়া বেহায়ার মতো তোমার দুয়ারে ভিক্ষুকের মতো এসে হাত বাড়াইলাম। জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, মনের আশা পূরণ হচ্ছে না। একটু যত চাওয়া পাওয়া আপনার আছে একটা একটা করে বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল মোহাব্বত ভালোবাসা নেই, বলতে হবে। সন্তান কথা শুনে না, বলতে হবে। অনেকের সন্তান হয় না, অবশ্যই কিন্তু একটা একটা করে সমস্ত আপনার যাই ঝামেলার কথা বলবেন। এবং অনেকের চাকরি হয় না, চাকরির কথা বলতে হবে। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, একটা একটা করে বলে সর্বশেষে আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ দিয়ে আমলটা করবেন, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, কপাল খুলে যাবে। যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে ইনশাআল্লাহ, আপনার মনের চাহিদা অনুযায়ী। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে কষ্ট করে হলেও একটা লাইক দিবেন, আর আপনার কোনো মাসআলার ব্যাপারে প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়া হবে অবশ্যই। কিন্তু ইসলামিক এই চ্যানেল থেকে আরো যদি গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল এবং দোয়া দুরুদের আমল শিখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।